হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা শিখব সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত গড় ব্যবধান নির্ণয়। দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় ব্যবধান নির্ণয় কিভাবে করতে হয়। চলো তাহলে অঙ্কটি আমরা শুরু করি। তোমাদের বইয়ের দুইশো বত্রিশ পৃষ্ঠার যে কাজটা দেওয়া আছে সেখান থেকে আমি তথ্যগুলো লিখে নিছি। মধ্যবিন্দু বের করা আমি এর আগেও শিখাইছি। এখন দেখো আমরা ডি এর মান বের করব। সো ডি এর মান বের করার জন্য আমাদের দরকার এক্স, এ আর আর হচ্ছে এইচ। তাহলে দেখো এটা হচ্ছে এক্স এর মান প্রথম ছকের জন্য, আর এ এর মান আমরা পাইছি দশ পয়েন্ট পাঁচ। তাহলে যদি বিয়োগ করি, দেখো এ এর মান এক্স এর মান হচ্ছে two point five minus H এর মান, সরি এ এর মান হচ্ছে দশ দশমিক পাঁচ, বিয়োগ করলাম, বিয়োগ করলে হয় মাইনাস এইট। এখন মাইনাস এইট যদি এইট দ্বারা আমরা সরি আমাদের এখানে ব্যবধান হচ্ছে ফোর করে, চার করে, তাহলে চার দ্বারা যদি ভাগ দেই, ভাগ চার, দেখো মাইনাস টু হয়। এই যে মাইনাস টু এই ছকে হবে মাইনাস টু। একইভাবে আমি যদি সিক্স পয়েন্ট ফাইভ লিখি মাইনাস টেন পয়েন্ট ফাইভ লিখি, বিয়োগ করি ফোর হয়, ফোরকে যদি ফোর দ্বারা ভাগ করা হয় তাহলে মাইনাস ওয়ান হয়। তাহলে এটা অবশ্যই জিরো হবে, এটা ওয়ান হবে, এটা টু হবে। এখন দেখো এফ ডি, অর্থাৎ এটা এফ, এটা হচ্ছে ডি এর মান, তাহলে এই দুইটা গুণ হবে। তাহলে আমরা জানি চব্বিশ দুগুণ আটচল্লিশ, বত্রিশ এককে বত্রিশ, ছত্রিশ আর শূন্য গুণ দিলে শূন্য, আটত্রিশ আর ওয়ান গুণ দিলে আটত্রিশ, তিরিশ আর দুই গুণ করলে ষাট। এখন এই সব কয়টা আমরা দেখো আটচল্লিশ আর বত্রিশ যোগ দিব, আটত্রিশ আর ষাট যোগ দিব, যোগ দিয়ে একটা থেকে একটা বাদ দিব, তাহলে আমাদের মান দাঁড়ায় আঠারো। দেখো আমাদের কাছে আছে এখন এফ ডি স্কোয়ার, তাহলে এফ এর এফ ডি তো আমরা পাইছি, দেখো এফ আর ডির মান পাইছি, এখন এফ ডি স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে দেখো এখন আমরা এফ আর ডি এর মান বের করব। এখন কি করবো আমরা, এই যে ডি এর মান দেখো মাইনাস টু, আর তারপরে স্কোয়ার দিলে হয় চার, আর এফ এর মান হচ্ছে চব্বিশ। তাহলে দেখো এখানে ডি এর মান হচ্ছে তারপর স্কোয়ার, ডি এর মানের উপর স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার মাইনাস হয়ে যাবে প্লাস, আর এখানে থাকলো চব্বিশ, তাহলে চব্বিশ গুণন চার, দেখো চব্বিশ গুণ চার সমান ছিয়ানব্বই হয়। একইভাবে আমরা যদি ডি এর উপর স্কোয়ার করে দেখি, ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে হয়ে যায় প্লাস ওয়ান, ওয়ান দিয়ে আবার যদি বত্রিশকে গুণ দিই তাহলে বত্রিশ। একইভাবে যদি আমরা এটাকে গুণ দিই তাহলে জিরো হয়। একইভাবে যদি আমরা দেখো আটত্রিশের সাথে এক গুণ দিই তাহলে কত হয়, আটত্রিশ এক আটত্রিশ হয়, ষাটের সাথে দুই গুণ দিলে কত হবে একশো বিশ। তাহলে এই সব কটা মান আমরা যোগ দিব, যোগ করলে হয় দুইশত ছিয়াশি।
এখন আমরা কি করব, এই যে ছকে আমাদের যে সূত্র আছে সূত্রে বসে দেবো। দেখো F D square, F D square মান পাইছি দুইশত ছিয়ানব্বই ছিয়াশি সরি, আর এন এর মান একশো ষাট, তারপরে এটা এফ ডির মান হচ্ছে আমাদের আঠারো, নিচে হচ্ছে দুই, সরি এক, এন এর মান হচ্ছে একশো ষাট, উপরে স্কোয়ার, এইচ এর মান হচ্ছে ফোর, রুট দিলাম। এখন এটা ভাগ দেবো, দেখো দুইশো ছিয়াশি ভাগ একশো ষাট, দুইশো ছিয়াশি ভাগ একশো ষাট, এক দশমিক সাত আট, এক দশমিক সাত আট পুরোটাই লিখতে হবে, সাত পাঁচ মাইনাস এবার আঠারো ভাগ একশো ষাট, আঠারো ভাগ একশো ষাট, দেখো ভাগ করলে হয় জিরো, দেখো zero point zero point one one two five four, দেখো এটা থেকে এটা বাদ দেবো, one point seven eight seven five minus zero point one one two five, দেখো বিয়োগ করলে হয় one point six seven five, তারপর রুট, তারপর যদি রুট দেই, দেখো রুট দিলে হয় one point two nine four গুণ ফোর, আমি যদি এর সাথে ফোর দিয়ে গুণ দিই, দেখো one point two nine four গুণ ফোর, তাহলে দেখো অ্যান্সার হয় five point one seven six. এটাই হচ্ছে আমাদের, দেখো আমি কি করছি, এটা ভাগ করে এটা আর এটা ভাগ করে এটা, উপরে ফোর আছে, ফোর এই ফোর কিন্তু রুটের মধ্যে নেই, তাহলে এটা আর এখান থেকে বিয়োগ করে দিছি, বিয়োগ করে রুট করছি বর্গমূল, বর্গমূল করে এটা হয়েছে, তার সাথে চার গুণ দিছি, গুণ দিয়ে একান্ন দশমিক সেভেন সিক্স হয়েছে। আর তোমাদের বই আছে সরি ফাইভ দশমিক ওয়ান সেভেন, তোমাদের বইয়ে আছে হচ্ছে ফাইভ দশমিক থ্রি টু। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দুইশত একত্রিশ পৃষ্ঠার একটা কাজ দেখব যে আটজন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে, সেখান থেকে আমরা পরিমিত ব্যবধান নির্ণয় করব। পরিমিত ব্যবধান, তোমরা দেখো পরিমিত ব্যবধান কি। দেখো কোনো তথ্য সারির মানগুলি হতে গাণিতিক গড়ের ব্যবধানের বর্গের সমষ্টিকে গণসংখ্যার দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তার বর্গমূলকে পরিমিত ব্যবধান বলা হয়। ভেদাঙ্কের আলফা সরি ভেদাঙ্কের সিগমা স্কোয়ার বর্গমূল হলো পরিমিত ব্যবধান। একে হ্যাঁ দেখো গ্রিক অক্ষর সিগমা দ্বারা প্রকাশ করা হয়, আর আমরা জানি ভেদাঙ্ককে সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করা হয়, আর এটা হচ্ছে ভেদাঙ্ককে সিগমা স্কোয়ার আর পরিমিত ব্যবধানকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। দেখো আটজন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে, এই সংখ্যাগুলি একটু এলোমেলো করে দেওয়া আছে, এই সংখ্যাগুলি ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ঊর্ধ্বক্রমে সাজিয়ে আমি এই সবগুলো লিখছি, দেখো ঊর্ধ্বক্রমে সাজায় লিখছি, এই যে ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখছি, প্রথমে ছেচল্লিশ উনপঞ্চাশ এভাবে লিখছি। এখন ডির মান, দেখো ডি এর মান আমরা কীভাবে বের করব।
তাহলে ডি এর মান বের করতে হলে আগে আমাদের এই সংখ্যাগুলি দেখতে হবে কয়টি সংখ্যা আছে। সংখ্যা আছে কিন্তু এখানে আটটি। এই সংখ্যাগুলিকে আমরা যোগ দেব পরপর, যোগ দিয়ে দেখব কত হয়। ছেচল্লিশ, উনপঞ্চাশ, এই সব কয়টি সংখ্যাকে যোগ দিব। দেখো এই সংখ্যাগুলিকে সব কয়টি সংখ্যাকে আমরা যোগ দিব, ক্যালকুলেটরে যোগ দিব। ছেচল্লিশ, উনপঞ্চাশ, বান্ন এভাবে পরপর যোগ দিব। যোগ দিলে আমাদের কাছে আসে হচ্ছে চারশো আটচল্লিশ। তাহলে চারশো আটচল্লিশ ভাগ এখানে সংখ্যা আছে আটটি, আট দ্বারা ভাগ করব, ভাগ করলে হয় ছাপ্পান্ন। দেখো তাহলে ছাপ্পান্ন কোন ঘরের ভেতরে পড়ে? এই যে দেখো উনষাট, এখানে কিন্তু সংখ্যা চুয়ান্ন থেকে শেষ, এই ঘরে কিন্তু সংখ্যা আছে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, এইভাবে সংখ্যা আছে। তাহলে এই ঘরে হবে আমাদের এর মান। তার তাহলে এখন আমরা কি করব? এখন আমরা দেখো এন এর মান লিখে নিই। এন is equal to আমরা জানি আটটি সংখ্যা দেওয়া আছে, এন এর মান আট। এবার আমরা ডির মান বের মান বের করবো। তাহলে ডির মান কি? এক্স মাইনাস এ। এক্সটা কি? এই যে এই ঘর এক্স, এ মানে কি আমরা পাইছি উনষাট। তাহলে লিখে নিই যে প্রথম ঘরের জন্য ছেচল্লিশ মাইনাস আর এখানে হয় হচ্ছে উনষাট। তাহলে দেখো ছেচল্লিশ, এই যে উনষাট, এ বিয়োগ করছি, এক্স মাইনাস এ বিয়োগ করলে হয় থার্টিন, সেই থার্টিন এখানে লেখা হয়েছে। এভাবে উনপঞ্চাশ, দেখো উনপঞ্চাশ মাইনাস উনষাট বিয়োগ করলে হয় মাইনাস টেন, কারণ এটা বড় সংখ্যা সেজন্য মাইনাস টেন, তাহলে মাইনাস টেন। এভাবে সব কয়টা মানই হবে। দেখো আমি সব কয়টা মান লিখে রাখছি। এখন আমরা এই যে মানটা পাইছি এই মানের উপর স্কোয়ার করবো। দেখো এখানে ডি স্কোয়ার আছে, এই মানটা পাইছি থার্টিন, থার্টিনের উপর স্কোয়ার করবো, এই সংখ্যাটা দুইবার গুণ দেবো। তো দেখো মাইনাস থার্টিন গুণ মাইনাস থার্টিন, মাইনাস থার্টিন গুণান মাইনাস থার্টিন, দেখো হয় একশো উনসত্তর। এভাবে এইটা গুণ দিলে হবে একশো, আমরা জানি দশ আর দশ একশো হয়, আর স্কোয়ার দুইটা স্কোয়ার দুইটা মাইনাসে হয়ে যায় প্লাস। এভাবে সব কয়টি মান লিখতে হবে। দেখো আমি সব কয়টি মান লিখে রাখছি। এখন এটা সব কয়টা মান আমরা যোগ দিব। তাহলে সামেশন ডি স্কোয়ার সমান আমাদের হবে হচ্ছে তিনশত ছিয়ানব্বই, আর এই সব কয়টা মান যোগ দিয়ে হবে summation D is equal to হবে মাইনাস চব্বিশ। মাইনাস চব্বিশ কীভাবে হলো? এই যে এই সব কটা সংখ্যা কিন্তু মাইনাস, এই এই সব কটা সংখ্যা তুমি যোগ দিবা, আর এখানে এগারো, চার আর পাঁচে চার আর একে পাঁচ আর ছয় এগারো, তাহলে এখানে এগারো, আর এখানে যে সংখ্যাটা হবে সেই সংখ্যা থেকে এটা বাদ দিবা, তাহলে যেহেতু এটা বড় সেজন্য মাইনাস চব্বিশ হবে। এখন আমরা সূত্র প্রয়োগ করব।
দেখো আমি এখানে সূত্র লিখে রাখছি, সিগমা সমান এই সূত্রটি লিখে রাখছি। এখন মান বসাবা, দেখো ডি স্কোয়ার মান কত আসছে তিনশত ছিয়ানব্বই, তিনশো ছিয়ানব্বই আমরা এন এর মান পাইছি আট, মাইনাস ডির মান কত পাইছি, ডির মান মাইনাস চব্বিশ, আর এন এর মান হচ্ছে এইট, উপরে স্কোয়ার রুট ওভার। দেখো আমরা তিনশো ছিয়ানব্বই ভাগ এইট করে দেখি কত হয়, তিনশো ছিয়ানব্বই ভাগ এইট দেখো হয় হচ্ছে উনপঞ্চাশ দশমিক পাঁচ, উনপঞ্চাশ দশমিক পাঁচ আর মাইনাস আর চব্বিশ তিন আটে চব্বিশ, দেখো তিন আটে চব্বিশ থ্রি আর মাইনাস থ্রির উপর স্কোয়ার, তাহলে মাইনাস থ্রি উপর স্কোয়ার রুট থ্রি, দেখো উনপঞ্চাশ দশমিক পাঁচ মাইনাস তিন ত্রিকে নয় রুট দিলাম বিয়োগ নাইন, দেখো নাইন করলে হয় চল্লিশ দশমিক পাঁচ, চল্লিশ দশমিক পাঁচ, তারপর বর্গ দিয়ে দিই, তাহলে দেখো রুট ওভার আনসার ছয় দশমিক তিন ছয়, তাহলে ছয় দশমিক তিন ছয় প্রায়। এটা কী বার হলো আমাদের পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান এরকম করে বের করতে হয়। এরপরে ক্লাসে আমরা দেখব সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত গড় ব্যবধান নির্ণয়।